পৃথিবীর কোন দেশ মহাকাশের সবচেয়ে কাছাকাছি? শুনতে সহজ মনে হয়, তাই না? কিন্তু ব্যাপারটা এতটা সহজ নয়। প্রথমেই আমাদের জানতে হবে পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গাটা কোথায়, আর সেটি হল এভারেস্ট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ন হাজার মিটার উঁচু এই পর্বত সত্যিই পৃথিবীর ছাদ বলা যায়। এভারেস্টের চূড়া দুই দেশের সীমানায় অবস্থিত, ফলে শিখরটি প্রযুক্তিগতভাবে দুই ভাগে বিভক্ত, দক্ষিণ দিকটি নেপালের আর উত্তর দিকটি চীনের। তাই মনে হতে পারে মহাকাশের সবচেয়ে কাছাকাছি দেশ হল নেপাল ও চীন একই সঙ্গে, কিন্তু সেটা ভুল। আসলে আমাদের পৃথিবী পুরোপুরি গোল নয়। না না, এটা চ্যাপ্টা নয়, মজা করলাম। তবে পৃথিবী সত্যিই একদম নিখুঁত গোল নয়, এটি জিওয়েড আকৃতির। নিজের অক্ষে ঘূর্ণনের কারণে কেন্দ্রাতিক বল, সেন্ট্রিফিউগাল ফোর্স, পৃথিবীকে নিরক্ষরেখার দিকে সামান্য ফুলায় আর মেরু অঞ্চলে চাপা দেয়। এছাড়া ভূমির উঁচু নিচু আর ভরের অসমতার কারণে পৃথিবী নিখুঁত উপবৃত্তাকারও নয়। এখানে তুমি যে মডেলটি দেখছ, সেটিতে পৃথিবীর প্রকৃত অনিয়মগুলো শতগুণ বাড়িয়ে দেখানো হয়েছে, যাতে বিকৃতিগুলো চোখে পড়ে। পৃথিবীর ব্যাসার্ধ নিরক্ষরেখায় মেরুর চেয়ে প্রায় একুশ কিলোমিটার বেশি। এখন আমাদের খুঁজে বের করতে হবে নিরক্ষরেখার ঠিক উপরকার সবচেয়ে উঁচু জায়গাটি, আর সেটি হল ইকুয়েডরের মাউন্ট চিম্বোরাজো, এক আগ্নেয়গিরি যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার মিটারেরও বেশি উঁচু। এখন যদি আমরা এভারেস্ট ও চিম্বোরাজোর চূড়া থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্ব তুলনা করি, দেখা যাবে চিম্বোরাজো প্রায় দুই কিলোমিটার বেশি দূরে। তাই বলা যায় ইকুয়েডরই হল পৃথিবীর সেই দেশ যা মহাকাশের সবচেয়ে কাছাকাছি।